মন ভালো নেই আজ বহুদিন হলো, শখ করে একটু হাসি না, মন খুলে কারোর সাথে আড্ডা দেই না। একাকিত্ব, চিন্তা সবসময় গ্রাস করে রাখে। মানুষকে বললে মানুষ শুনে, কিন্তু মানুষ বুঝতে চায় না। কত রাত নির্ঘুম চলে যায়। মানুষরা শুধু ফেসবুকের সবুজ বাতি থেকে জাস্ট করে ছেলেটা সারা রাত কী করে, কিন্তু সারা রাত যে অনেকের ডিপ্রেশন কেটে যায়। অনেকেই হয়তো রিলস দেখতে দেখতে নিজের অজান্তেই অনিচ্ছায় একের পর এক রিলস উল্টাতে থাকে। সে আসলে সময়ের জ্ঞান হারিয়ে ফেলে, কারণ সে রিলসে মজা পাচ্ছে ব্যাপারটা এমন না, সে আসলে ডিপ্রেশনে আছে, সে আসলে তার লাইফ নিয়ে চিন্তিত, তাই সে মনটাকে স্থির করতে পারে না। কোনো একটা কিছুতে ডুবে গেলে সেখান থেকে সে বেরিয়ে আসতে পারে না। আল্লাহ তাআলা এই সমস্ত অগোছালো অন্তরকে বুঝিয়ে দিন, আল্লাহ তাআলার রহমতের পানি দিয়ে সেই মানুষগুলোকে ধুয়ে দিন, মানুষগুলো যেন প্রশান্তির হাসি হাসতে পারে।